ভাটপাড়ায় বাড়ি ভাঙচুর দুষ্কৃতীদের নিজেদের ঘা থেকে দায়ী সারল তৃণমূল ভাটপাড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের আমতলা কলোনি এলাকার এক বাড়িতে আজ আচমকায় দুষ্কৃতী হামলা চালানোর ঘটনা ঘটল দিনের আলোতেই ভেঙে দেওয়া হলো বাড়ির একাধিক টালি দরজা বেদরক মারধর করা হলো গণেশ চৌধুরী ও তার পরিবারের সদস্যদের জানা গেছে আমতলা এলাকায় গণেশ চৌধুরী ও তার পরিবার বিগত পঞ্চাশ ষাট বছর ধরে ওই এলাকায় ভগন পণ্ডিত নামে একজনের বাড়িতে ভাড়া থাকেন বিগত বেশ কয়েক মাস আগে রুস্তাম ঘুমটি এলাকার এক বাসিন্দা আচমকা জানান জায়গাটি তারা কিনে নিয়েছে তারপর থেকেই লাগাতার গণেশ চৌধুরী ও তার পরিবারের উপর চাপ দিতে থাকে এলাকার দুষ্কৃতীরা আজ আচমকা ওই বাড়িতে ভাঙচুর চালানো হলে ঘটনাস্থলে পৌঁছয় জগদ্দল থানার পুলিশ গোটা বিষয় নিয়ে স্থানীয় কাউন্সিলর মনোজ পান্ডে বলেন দুষ্কৃতি কারোর হয় না যদি এই ঘটনা ঘটে থাকে দল অবশ্যই ব্যবস্থা নেবে তৃণমূলের এর সাথে কারোর সম্পর্ক নেই এই ব্যাপারে তো জাস্ট আমি শুনেছি কিন্তু যেভাবে ওনাদের উপরে বলা হচ্ছে গুন্ডু পাণ্ডে হলো আমাদের দলে টিএমসি কার্যকর্তা ঠিক আছে গুড্ডু পাণ্ডে গোলঘরে আগে বিজেপি করতে তো এই মুহূর্তে দেখছি টিএমসি করে কিন্তু যা অভিযোগ ওনার উপরে করা হচ্ছে সে দুষ্কর্তি তো কারো হয় না ক্রিমিনাল কারো হয় না আজকে আপনার কাছে কালকে ওর কাছে পরশু দিন ওর কাছে ক্রিমিনাল ক্রিমিনালের কোনো জাতি নেই এই কোথাও ওরা আশান্তি করবে কোথাও ভাঙচুর কোথাও কোথাও ঝামেলা করবে এদের কোনো জাতি বলে নেই তো এর ব্যাপারে আর আমি কী বলবো। কিছু বলার নেই পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে পুলিশকে জানানো হয়েছে আইসিও সাহেব পুলিশ পাঠিয়েছিলেন যে আবার করেছে তাকে অবশ্যই কেন কে একটা ঘর ভাঙা এইসব করার আমাদের দলের মধ্যে এইসব আসে না মমতা ব্যানার্জির সাপ আদেশ আছে কি গরিব মানুষ যে আমাদের পরিবার আছে তাকে দেখভাল করার জন্য এটা ভাঙচুর বা এইসব তোড় ভাঙ করার জন্য কোনো দিন আমাদের দিদি দলের লোক এইসব বলে না হ্যাঁ দুষ্কৃতীরা এইসব করছে নিজের স্বার্থের জন্য কিছু কিছু পয়সার জন্য করছে কিন্তু এদের কোনো মাইওয়া হয় না দলের কোনো দলের কোনো মতো দলের তো কোনো দিন মদত করবেই না এদেরকে এরা করবে থানায় ধরা পড়বে জেলে যাবে আবার ছুটবে এইসবই করে ফেড়াবে হ্যাঁ হ্যাঁ একবার পরিবারের সঙ্গে তো যাবো মিউনিসিপ্যালিটি হয়ে যাওয়ার পরে আমরা সেটাই তো বলছি এইটা তো বললাম দুষ্কৃতীদের কি বলেছে সেটা তো ওনার বাড়ি গিয়ে ওনার সঙ্গে কথা বলে সেটা ভিডিও মানে মোবাইলে বলেছেন নাকি সামনে বলেছেন নাকি ইয়ে করে টালিবে সেটা আমি ওনার সঙ্গে দেখা করে বিস্তারপূরক জানবো কি হয়েছে ঘটনাটা কি হয়েছে না কুড্ডু পাণ্ডে আগে অর্জুন সিং সাথেই থাকতো দলে থাকতো গোলঘরে থাকে তিন চার ভাই আছে গোলঘর কোয়ার্টারে ওরাই কিন্তু এই হিসাবে ছেলেটা ভালো ছেলে সাংগঠনিক ছেলে ঠিক আছে এই মুহূর্ত আমাদের টিএমসির সাথে আছে হ্যাঁ যুক্ত আছে হ্যাঁ দল থেকে নিশ্চয়ই আবার এমনি কর সেটা আমাদের এমএলএ সাহেব আমাদের পার্টি নেতৃত্ব সে জানবে ওনার থেকে ভাই কি হয়েছে আবার এমনি কিছু করলে বা কিছু বলে আগে নিশ্চই করেছেন তাকে নিশ্চয়ই দল ব্যবস্থা নেবে নিয়ে মানে আমাকে আজকে এক দেড় মাস ধরে আমাকে খুব ঠেক দিচ্ছে ঠেক দি ওই যে টিঙ্কু দাস ছোটন দাস আর সাই দীপক বিশ্বাস ওরা দালাল এরা হচ্ছে দালাল আর যে সাহেব যে কিনেছে সে এতদিন ঠেপ উনি এসেছিলেন এসে উনি সব কিছুই বলতেন যে আমার জায়গাটা ছাড়ো আমাকে ঘর করতে হবে আমার ছেলের বিয়ে দেবো তা আমি বলেছিলাম কি তুমি যে বিয়ে দিবা তো তুমি আমার কাছে তো জেনে তো তুমি কেন নি জায়গাটা তুমি কি জায়গাটা কিনেছো আগে ছিল ভগন পন্ডিতের এখন উনি নেই উনি মারা গেছেন না আমি কিনিনি আমরা ভাড়া ছিলাম ভাড়া থাকতাম ওনার কাছে ভাড়া দিয়েছি যখন আমি এখানে বসলাম এখানে আমাকে বাড়িওয়ালা বললে কি তুমি থাকো যতদিন তুমি থাকতে পারো থাকো কিন্তু এই আজকে ওই জায়গাটা নিয়ে যে বিজয় পাণ্ডে একটা বিজয় বলে একটা ছেলে আছে ও বলে কি ও বলছে কি আমি কিনেছি ঠিক আছে ও বলেছে কি আমি কিনেছি কেনার পরে তখন ও আমাকে এসে বললো কি কাকি কাকি বলেই বলেছে যে কাকি আমি জায়গাটা বিক্রি করে দিয়েছি তখন বলে কি তোকে তো আমি চেয়েছিলাম কি আমার তুই যা টাকা দিয়েছিস সেই টাকা আমি তোকে দেবো তুই আমাকে জায়গাটা দে তো তুই আমাকে দিলি না তো তুই কারে বিক্রি করলি তখন চার পাঁচ দিন পরেই তখন ওই যে সাহেব গুপ্তাকে নিয়ে এসছে নিয়ে এসে তখন সাহেব গুপ্তা বলছে কি এই জায়গা আমি কিনেছি আমি এই জায়গার মালিক তাহলে কি ঠিক আছে তুমি যখন জায়গার মালিক এই জায়গা থেকে আমি উঠবো না মারতে হলে তুমি মারো কাটতে হলে তুমি কাটো তাই আজকে ওই যে টালি টালিমালি সব ভেঙে দিয়েছে আমি ছিলাম না আমি এই পাশের বাড়িতে কাজ করি তো এই পাশের বাড়িতে আমি কাজে গেছিলাম এগারোটায় দাঁড় এগারোটার সময় কাজে গেছি তো আমি কাজ করে কল আমি বাড়িতে ডুবতে পার আমি ওদের বাড়িতে বাসনটা ধুচ্ছি তখন দেখছি তো আমার বাড়িতে চেঁচামেচি হচ্ছে আমি দৌড়িয়ে আসছি এই যে গলি দিয়ে ওই গলি দিয়ে দৌড়িয়ে আসছি তখন একটা ছেলে ওকে আমি চিনি না ওই আমাকে পট করে একটা চর মারলো মেরেই আমাকে এরকম করে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে একটা লাথি মারলো হ্যাঁ একটা লাথি মারলো ওইখানটাতে ওখানে সব মেয়ে ছেলেরা ছিল কেউ কিছু প্রতিবাদ করেনি কেউ কিছু বলেনি তখন ওদেরই মধ্যে একটা ছেলে বলে কি এই তুই বুড়ো মানুষটাকে কেন মারলি বুড়ো মানুষটা যখন উঠতে পারছে না তুই কেন মারলি বুড়ো মানুষটাকে ওকে যাতা তাতাতা করে গালাগালি দিল ওদেরই মধ্যে ছিল ছেলেটা আমার নাম সপ্তমী চৌধুরী হ্যাঁ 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 ভাড়া থাকি আমার নাম সপ্তমী চৌধুরী আজকে সত্তর বছর স্যার আমার এখানে থাকা হয়ে গেল আমরা আজকে সত্তর বছর ধরে বাড়িতে ভাড়া থাকি এবার এ পণ্ডিত যে ভগন পণ্ডিত মালিক ছিল সে আজকে তিরিশ বছর হয়ে গেছে বেঁচে দিয়ে চলে গেছে এবার কে আজকে নিয়েছে সে এসে আমাদের ধয় ধমকাচ্ছে কি আমি তোদের আমার বাড়ি তোরা উঠে যা নাহলে তোদের মারধর করবে এই করবে আজকে এসছে এসে দেখেন মারধর করেছে থানায় গেছে। থানায় গেছি থানা থানা আমাকে বলছে থানা আমাকে বলছে তোমাদের যখন মারধর করবে তখন তোমরা আসবা তার আগে আসবে না আজকে দেখেন মাকে মেরেছে আমার বাড়ি ভেঙে দিয়েছে আমার বউ ঝিয়ের কাজ করে আমার মা জিয়ের কাজ করে আমার বউকে বলেছে রেপ করে দেবে আমার মার বুকে লাথি মেরেছে আমার মাকে হাসপাতালে নিয়ে গেছি আমার ঘর ভেঙে দিয়েছে আমার বউ কাপড় চাচ্ছিল টালির উপরে উঠে এই সব কৃত্তি করেছে এগুলো করেছে গুড্ডু পাণ্ডে গুড্ডু পাণ্ডে ছোটন দাস টিঙ্কু দাস দীপক বিশ্বাস दीपक विश्वास विजय और साहेब गुप्ता और राजा गुप्ता एरा मिले सबा सब मिले झेले आज छुटे छुटे मेरे सर हमारे बहुत मार मेरे कोमड़े मुखे पीटे सब जगह खुशी से दिख मेरे मेरे नहीं, नहीं। पुलिस प्रशासन के डाकी पुलिस प्रशासन आसेना किए जाओ थाना जाओ थाना जाओ जमीटा एख कार तो से जानते सर भगन पंडित कि ना किब गुप्ता জমি সাহেব গুপ্তা নাকি কিনেছে তা আমি বলছি আপনি কার কাছে কিনে উনার বাড়ি গুপ্তার বাগান ওইখানে কেবিন রোডের ওইখানে গুপ্তার বাগান উনি আমাকে এসে বলেছে বাবু জলদি ঢিবড়ি চাটাই খালি করে দেন এত সময় নিয়ে তুলো ওইসে না শুনবে ওইসে না শুনবে ওরা এসে ঠেট দিয়ে গেছে ধমকেছে আজকে দেড় মাস ধরে ঠেট দিয়ে যাচ্ছে আজকে এসে স্যার ভেঙেছে আমার মাকে মেরেছে আমার বউকে মেরেছে আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে পাড়া একটা সময় আমার নাম গণেশ চৌধুরী